আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সামনে ঈদ, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদ উল ঈদ উপলক্ষে আজকে আমি আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দিচ্ছি। আশা করি এই ভিডিওটা আপনারা সকলেই আমলের নিয়তে শুনবেন এবং আল্লাহ আমাদের সবাইকে যেন আমল করার তৌফিক দান করেন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আজকের মূল আলোচনার বিষয় হচ্ছে যে ঈদের আগের রাতের ফজিলত ও আমল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি ঈদুল ফিতরের রাত এবং ঈদুল আজহার রাত্রিতে ইবাদত বন্দিগি করে সওয়াবের আশায়, আল্লাহ নবী বলেন তার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য আমাদেরকে ঈদুল আজহার রাত এবং ঈদুল ফিতরের রাত আমরা যেন ইবাদত বন্দিগিতে কাটিয়ে দিতে পারি, আমরা যেন অবহেলায় হেসকারিতে দিনটা যেন আমরা না কাটিয়ে দেই। আল্লাহর নবীজি আরো বলেন যে এমন পাঁচটি রাত আছে যে পাঁচ রাতে দোয়া করলে আল্লাহ সেই দোয়া ফেরত দেয় না, সাথে সাথে আল্লাহ দোয়া কবুল করে নেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পাঁচটি রাত। এক নম্বর হচ্ছে শবে বরাতের রাত। এই শবে বরাতের রাত্রে দোয়া করলে আল্লাহ দোয়া কি করে না, ফেরত দেয় না, কবুল করে নেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুই নম্বরে রজব মাসের প্রথম রাত, রজব মাসের প্রথম রাত্রে দোয়া করলে আল্লাহ সেই দোয়া কবুল করে নেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিন নম্বরে ঈদুল ফিতরের রাত, এই রাত্রে দোয়া করলে দোয়া আল্লাহ কি করে নেন, কবুল করে নেন। তারপর হচ্ছে ঈদুল আজহার আট তারিখ, নয় তারিখ এবং দশ তারিখ, এই তিন রাত্রিতে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে নেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই তো আজকে জিলহজ মাসের সপ্তম তারিখ, আগামীকাল শুক্রবার জুমার দিন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই আগামীকাল জুমা রাত্রিতে ইনশাআল্লাহ আমরা সকলেই এই জিলহজের আট তারিখ, নয় তারিখ এবং দশ তারিখ ইবাদত বান্দিগি আমরা যেন করতে পারি, এর অনেক সওয়াব। যে ব্যক্তি জিলহজের আট তারিখ, জিলহজের নয় তারিখ এবং জিলহজের দশ তারিখ ইবাদত বান্দিগি করবে, তার দিল, তার অন্তর জিন্দা থাকবে। সুবহানাল্লাহ। তার দিল জিন, তার দিল কখনো মরবে না, কাল কিয়ামতের ময়দানে সে পেরেশানি হবে না।
সুবহানাল্লাহ।
এজন্য আমাদের উচিত যে ঈদুল আজহার রাত্রিগুলো আমরা ইবাদত বান্দিগিতে কাটিয়ে দেব। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, মনের আশা পুরা করো, সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
এজন্য আমরা অনেকে আছি যে ঈদের আগের রাত্রিগুলো আমরা ফজরের নামাজ পড়ি না, এশার নামাজ পড়ি না। যারা এশার নামাজ ফজরের নামাজ পড়ি না, এটা আমাদের খুবই দুর্ভাগ্যজনক হলেও সত্য কথা, তাদের জন্য আফসোস। তারা ফরজ নামাজ পর্যন্ত এশা পড়লো না, ফজর পড়লো না, কিন্তু ঈদুল আজহার নামাজ, ঈদুল ফিতরের নামাজ পড়ে তাদের কোনো ফায়দা নাই, তাদের কোনো লাভ নাই। এজন্য সম্মানিত উপস্থিতি, আল্লাহ নবীজি বলেন যে পাঁচ রাত আছে, এই পাঁচ রাতে দোয়া করলে আল্লাহ দোয়া ফেরত দেয় না। এক নাম্বার হচ্ছে জুমার রাত, বৃহস্পতিবার দিবাগত রাত। দুই নম্বরে রজব মাসের প্রথম রাত। তিন নম্বরে ঈদুল ফিতরের রাত, শবে বরাতের রাত এবং ঈদুল আজহার রাত। এই পাঁচ রাত্রে ইবাদত করলে, দোয়া করলে আল্লাহ সেই দোয়া ফেরত দেয় না। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে আসুন আমরা এই সামনের সামনে আগামীকাল থেকে রজব জিলহজের আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ আমরা ইবাদতে কাটিয়ে দেই, আমাদের দিল জিন্দা থাকবে, আমরা আল্লাহওয়ালা পরহেজগার মুত্তাকি হব এবং সামনে রাতগুলো আমরা ইবাদত বন্দিগির জন্য কাটিয়ে দিতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, আমিন।
আমিন।
আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনার অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আমার সমস্ত নতুন নতুন ভিডিও আপনারা যেন সকলের সবার আগে সকলে আপনি সবার আগে আপনি যেতে যেন পেতে পারেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক, আমিন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।